আমি এলাকার মধ্যে মাইরা খাওয়া দল থেকে আমার হুসেন দিছে আরে নুরু নেশন হইতো না নমিনেশন হইবো সবাই রে চা দেন যে যে ডাকা দেন আমার নেতা আইছে মাইরা খাওয়া পার্টি থেকে আমার নেতা তারা যা খাইবার পান হোত বানে আর বান হেই তোর বাহির জোন বেচে টি হালো হইছস হ্যাঁ যে যে ডাকা ওটাই দেন খাই ফট করে হালাই তুই তো বাহির দেবে চা খাওয়াগা খবরদার আরে চা দেন না যে আরে হুনতাছে সবাই এ বলে কি ভোট দিব খাই তো না কি হবে নির্বাচন লাগে বহুত সহ্য কলে বলে খালি নির্বাচনটা যায় লোক এক মাসের মধ্যে যদি গাড়ি না কিনছি আইতে আর কত বেরাই বা হ জুরে জুরে কইন মা না কইন পরে একটা বুড়ো ভাই না হ্যালো ওই যায় বা আর বিল দিয়া যায় দেখা তুই বিল দিল চাই না যে নির্বাচনের পরে একটা বিধু ভাবাতা দিয়া দিব নি আল্লাহ বাবা ভূত মারে পাছা দে হিলাই দিব লাভ আছে লগে সূত্র লিয়ে ঘুরি হ তোরেই যা খাওয়াই তুই তো আমার বিরুদ্ধে কথা কস আর মানসি কি করব এ বাড়িতে দেখ বাইরেই নাহি আইবা না যাইবামগা এজার কো একটা দিন টিনের ঘরের সামনে খারে থাকতাম না নিজে রিজাই তালা বিল্ডিং হইবো আরে এটা কোনো ব্যাপার হইলো নাকি এবoire মানুষের লাগে ব্যাপার আরে ভুটনা দিব জায়গা মতো বইরা দিব কেন না হে কি হইছে আমি এলাকার মধ্যে মাইরা খাওয়া দলছে কে मारे নিউশন দিতে নির্বাচন হলবা আরে নুরু নেশন হইতো না নমিনেশন হইব চাচা টিনের ঘরে থাউন তা বাইরে বেছাই না আল্লাই দিলে একবার বাস কইরা লই আমব বিল্ডিং ও হিলবা ডাকলো বাড়িতাম না ও সব কই দেন গম ডাল তেল এগুলা যে চুরি হয় বাইন ওগুলা কই তুই কই কি না কই লেকি আমি তো আগে বড় চুরি হল আমি তুই কই আমার থানা যাবি এলাও পাশি হর শুন না চুরি ভাই না মুরুবি আমার চুরি রইতাছে জনকল্লারে চুরি মনে কর রইতে মধ্যে লাইন টাইন দইরা এ সাইল ডাইল না তুললা ওর থেকে আমার চুরি হরাই পালা আরে চাচা নির্বাচনে দাঁড়ায়া বহুত টাকা খরচ হই আরছে মাথা মুতার তার কো একটা চিরা গেছে গা কিছু মনে হই না যে ভুটটা বাইরে দেন যে আচ্ছা ভুট দে রে ওড়া লাগে সমস্যা না ও বন্ধ দশ কাড়া খেত পাইকা যাইছি তোমরা দুইজন যা লাগায় দাওগা পরে বুট পাই তা কই লো কি রে হ্যাঁ ও আইতে আইছি দিকে দাম নাই নির্বাচনের পরে গাড়ি কিনতাছি পাঁচ আরু গাড়ি দিই বাপ দাম দেখ ঠেকে লাগে তোর খেত আমি লাগাই দিব নির্বাসায় যাইস দিকে ঠেকে গেসিগা এই যে রে এইসা সাউ তো কম খারাপ না দশ কাটা জমি লাগাইর কথা কইতাছে পাঁচ কাটা কইলে তাও চিন্তা বাপ নরে দেখ কান দুইজনে দশ কাটা লাগাইতে লাগাইতে নির্বাসনী শাশুড়ি যাবগা প্রত্যেক বুডের আমার ঠেয়া বর্ষে না আরে ভাই এক বুট না নাতি নি আছে 22 কি বুট মে লাগলা বাড়ি তাছারা আকুরিন না জে বুড় যে তো আইনেবার 20 22 টা আছে আরে রাখ কুরিন না

কি তুমি কি বুড়া হ্যাঁ উন্নয়নের কথা কই এই যে মনে হলো ও বই তো জায়গা জমি গুলো আছে না এগুলা নির্বাচন পরে সব বেদল দিবাম দিয়া আইরা বড় বড় বিল্ডিং উঠবো কনস্ট্রাকশন উঠবো এর মিল বিক্রি করবাম কইরে এগুলো সব নিজের নামে রাখবা কি কইবো আরে উল্টা পাল্টা কি কইতাছ কই নেগুলা দহল দিয়া বড় দিকে খেলার মাঠ বানাই দিয়া সরজন রকম খারাপ করছিন না ভালাই করছ আরে খালি তো ওইদেই না রাস্তা কাট আইতো না